তৃণমূল কংগ্রেসের মালদা জেলার এসসি এবং ওবিসি সেলের জেলা সভাপতির দায়িত্ব দেওয়া হলো হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের কিষাণ ক্ষেত মজুরদের ব্লক সভাপতি মনোজ রামকে। ছয়ই নভেম্বর তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে সারা রাজ্যের সব জেলারই এসসি এবং ওবিসি সেলের সভাপতিদের নাম ঘোষণা করা হয়। মনোজবাবুকে মালদা জেলা সভাপতি হিসেবে ঘোষণা করার পরই এদিন রাতে তুলসীহাটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে সংবর্ধনা জানানো হয়। এই দায়িত্ব দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান মনোজবাবু। তিনি বলেন, দল যখন তাকে যা দায়িত্ব দিয়েছেন তিনি তা নিষ্ঠার সাথে পালন করেছেন। যে দায়িত্ব তাকে দল এখন দিল তা তিনি নিষ্ঠার সঙ্গে পালন করবেন।
আজকে আমাকে আমিও আজকে আমাদের এখানেই একটা দুটো বাড়ি পুড়ে গেছিলো, সেই সুবাদে আমি ওনাদেরকে নিয়ে থানা এবং হসপিটালে জিডি নম্বর জিডি করে ব্লকে গেছিলাম যাতে ওদেরকে কিছু পাইয়ে দেওয়া যায়। ঠিক ওই মুহূর্তেই রাজ্য কমিটি থেকে ফোন আসলো কি আপনাকে এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদ জেলা সভাপতি নির্বাচিত করা হলো। পরে কথা আরও পরে বলবো, আপাতত আপনি আপনাকে জানালাম আমরা। এবং তারপর পরেই দেখলাম আমাদের এআইটিসি তৃণমূল কংগ্রেসের যে পেজ, সেই পেজেও দার্জিলিং থেকে নিয়ে একবার দক্ষিণ চব্বিশ পরগনা পর্যন্ত যত জেলা আছে সমস্ত জেলা সভাপতির নাম ওখানে আছে। তার মধ্যে মালদা জেলা তৃণমূল মালদা জেলা এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসাবে আমার নাম নির্বাচিত করেছে এবং তার জন্য আমি দলীয় দলের কাছে সত্যি সত্যি কৃতজ্ঞ এবং প্রচণ্ড আপ্লুত। আমি দু হাজার সাত থেকে এই দু হাজার পঁচিশ পর্যন্ত নিঃস্বার্থভাবে দলটা করে আসছি। সম্প্রদায় সম্প্রীতি বজায় রেখে কখনো আমাদের মনে হিন্দু মুসলিম এই চিন্তা থেকে আমি বড় হয়নি। সম্প্রদায় সম্প্রীতি বজায় রেখে আমি দলটা সবসময় করেছি, মানুষের পাশে দাঁড়িয়েছি। আজকে যে দল এত বড় হঠাৎ করে আমাকে দায়িত্ব দিয়েছে তার জন্য দল কাছে আমি দলের কাছে কৃতজ্ঞ এবং আপ্লুত। এবং আগামী দিনে এসটি এবং এসসি ওবিসি যে সংগঠনটা আমাদের আছে, এসসি ওবিসি তৃণমূল কংগ্রেস, এটাকে শক্তিশালী করে আমি দলের কাছে অবশ্যই বার্তা দিতে সক্ষম হব যে দল যে সিদ্ধান্ত নিয়েছে সেটা তার অক্ষরে অক্ষরে আমি তার পালন করব।
তৃণমূল সৈনিকদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিবেন?
কি
তৃণমূল সৈনিকদের উদ্দেশ্যে।
তৃণমূল সৈনিকদের উদ্দেশ্যে আমি একটাই বার্তা দিব যে দল যখন দল কোনো পথ ক্ষণস্থায়ী, দল মানুষ দল পায় পথ পায় এসের জন্য কাজ করার জন্য কাজ আমাদেরকে করে যেতে হবে। যে দলে যে পদে আছে সেই পদ থেকে নিঃস্বার্থভাবে সবাই কাজ করুক, অবশ্যই আস্তে আস্তে সবাই বড় হবে, ছোট থেকেই সবাই বড় হয়। আমিও দু হাজার সাত সালে দলটা শুরু করেছিলাম, অঞ্চল প্রেসিডেন্ট, অঞ্চল প্রেসিডেন্ট থেকে কিষাণ সেলের ব্লক প্রেসিডেন্ট। আমি তুলসিহাটা উচ্চ বিদ্যালয়ের সাত বছর পরিচালন কমিটির সভাপতিও ছিলাম, দলই করেছিল আমাকে। আজকে দল মনে করেছে বলেই আমি আজকে এসসি ওবিসি জেলা জেলা প্রেসিডেন্টের পদটা পেয়েছি। এবং সব তৃণমূল কর্মীকেও বলবো, নিঃস্বার্থভাবে দল করো, অবশ্যই দল তোমাদেরকে দেখবে। আগামী দিনে যে বিধানসভা ছাব্বিশের একে পাখির চোখ করে তোমরা ঝাঁপিয়ে পড়ো, যে যার কর্মক্ষমতা সেই কর্মক্ষমতা অনুযায়ী অবশ্যই পদ পদ পাবে আমাদের তৃণমূল কংগ্রেসে, এর কোনো সন্দেহ নাই।
বলছি, এই নতুন পদ পাওয়ার পরে কি আপনারা কি দলের প্রতি কি একটু বেশি কৃতজ্ঞ বা বেশি কাজ বেড়ে গেল আপনার, বেশি দায়ী দায়বদ্ধতা বেড়ে গেল আপনার?
অবশ্যই আমি তো আমি তো আমার কলিগ, আমার বন্ধু আব্বাসও বলল যে প্রথমে আমি অঞ্চল সভাপতি ছিলাম, দীর্ঘ দু হাজার সাত থেকে নিয়ে দু হাজার একুশ পর্যন্ত আমি অঞ্চল সভাপতির দায়িত্ব সামলেছি। দু হাজার বাইশ থেকে নিয়ে এখন পর্যন্ত তৃণমূল ক্ষেত মজুর কংগ্রেসের ব্লক প্রেসিডেন্টের দায়িত্ব খুব দক্ষতার সঙ্গে সামলেছি। যে দল দায়িত্ব দিল আমাকে, এখন গোটা জেলা, এখন আমি তো শুধু ব্লকে ছিলাম, এখন আমার দায়িত্ব গোটা জেলা। গোটা জেলায় আমি ঘুরে ঘুরে আমাদের যে সংগঠন এসসি ওবিসি তৃণমূল কংগ্রেস, তার শ্রীবৃদ্ধি আমি অবশ্যই ঘটাবো। আমার যে ডিস্ট্রিক্ট সভাপতি একটু আগেই আমাকে ফোন করেছিলেন রহিম বক্সিদা, আমাদের মন্ত্রী তাজমুলদা, আমার এমএলএ নিহারদা, সবাই আমাকে ফোন করেছে এবং শুভেচ্ছা বার্তা দিয়েছে। ওনারা দেখা করতেও বলেছে। ওনাদের যে গাইডলাইনটা হবে আমার প্রতি, সেই গাইডলাইন মেনে আমি আমার দলের কাজ, আমার সংগঠনের কাজ করে যাব।
কাকে কৃতজ্ঞ জানাবেন আপনি?
আমি তো প্রথমেই দাঁড়াবো আমাদের মন্ত্রী তজমুল দাকে। উনি সত্যি আমার মানে যখন আমি হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলাম এক সময়, ওই সময় আমাকে এসে আমার মাথায় আশীর্বাদ করে আমাকে সামলেছেন, গলায় জড়িয়ে ধরেছেন যে না, তোমার মতো দলের কর্মীর প্রয়োজন আছে, তুমি করে যাও, আমি তোমার সঙ্গে আছি। তো যারা সত্যি সত্যি আমার বন্ধু, যেবার আমার তখন কেউ ছিল না সঙ্গে, সবাই ছেড়ে চলে গেছিলো, আমার বন্ধু আব্বাস আমার পাশে দাঁড়িয়েছিল। তো যারা দুর্দিনে আমার পাশে দাঁড়িয়েছে, আমার হাতকে শক্ত করেছে, এগিয়ে চলার উৎসাহ দিয়েছে, তাদের কাছে আমি অবশ্যই কৃতজ্ঞ। তার আমার জম্মুদা আছে, তাজমুলদা আছে, আমার বন্ধু আব্বাস আছে, এদের কাছে আমার ছোট ভাই যারা আছে, এই যে মাসুম আছে, সাবির আছে, আর যারা এখানকার আমার নজমুল আছে, হ্যাঁ হান্নান আছে, সবার কাছে, এই আমার ছেলের মতো আমার মামুন আছে, সবার কাছে আমি কৃতজ্ঞ। এরা আমাকে উৎসাহ দিয়েছে, আজকে এত বড় পদ পেয়েছি, তার ক্রেডিট শুধু আমার না, এদের সকলের।